আমি আগে সাভারে যে অপারেশনটা করেছিলাম, সেই অপারেশনে আমার একটা অপারেশন ছিল, সেটা সে ফিস্টুলা অপারেশনে আমার যে কষ্ট হয়েছে এবং যে জটিলতা পোহাইতে হয়েছে আমাকে, গরম পানিতে বসা এবং টোটালি বেড রেস্ট। এরফান স্যারের কাছে তিনটা অপারেশন করার পরে আমাকে গরম পানিতেও বসতে হয় নাই, বেড রেস্টে শুয়েও থাকতে হয় নাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শামীম আহমেদ, আমি সাভার থেকে আসছি। আমি সাভারে বসবাস করি স্থায়ীভাবে। আমার গ্রামের বাড়ি হলো ময়মনসিংহ, তারাকান্দা। আমি ডাক্তার এরফান স্যারের কাছে আসছি, আমার কিছু সমস্যা নিয়ে আসছিলাম। তো এইখানে আমার সমস্যাটা আমি শুরু থেকে বলতেছি। আমার প্রায় পাঁচ বছর আগে থেকে পায়ুপথে আমি কিছু সমস্যা দেখতে পাই। যেমন আমি পায়খানায় টয়লেটে গেলে, হ্যাঁ মানে টয়লেট করার পরে পায়ুপথে মানে কষ্ট করে করতে হইতো, তারপরে দুই পাশ ফুলে যেত। আমার অনেক চাপাচাপি করে টয়লেট করতে হইতো এবং চার পাঁচটা টয়লেটের চারপাশ ফুলে যেত। আমি দুই বছর আগে আমি দেখতে পাই পায়ু পায়ুপথ থেকে একটু উপর দিকে আমার একটু ফোড়ার মতো হয়, ফোড়ার মতো। এটা মাঝে মধ্যে একটু বড় হয়ে যায়, আবার মাঝে মধ্যে থাকে না, মাঝে মধ্যে বড় হয়ে যায়। তো ওই বড় হওয়ার সময় আমার ওই জায়গাটা মানে টনটন বা ব্যথা অনুভব হয়। পরে আমি সাভারে একটা জেনারেল হাসপাতালে যাই, সেখান থেকে আমি ট্রিটমেন্ট নেই। এই সেখানে অপারেশনে বলল যে আপনার ফিস্টুলা হয়েছে, আপনার অপারেশন করতে হবে। তা আমি সেখানে অপারেশনে যাই, অপারেশন করি। সেখানে ওনারা ফিস্টুলা যে আমাকে অপারেশনটা করে, সেটা পায়ুপথ থেকে উপর দিকে কেটে ওনারা অপারেশনটা করে। অপারেশনের পরে আমার অনেক বড় একটা ক্ষত তৈরি হয়। এই ক্ষত তৈরি হওয়ার পরে আমি অনেক দিন পর্যন্ত খুবই কষ্ট করি, ব্যথা হয়, তারপরে মাঝে মধ্যে এইখান দিয়ে রক্ত বের হয়, তারপরে মাঝে মধ্যে এটা মানে বন্ধ হয়ে যায়, আবার রক্ত বের হয়। আমি পানিতে বসি, বায়োডিন একটা মানে ইয়ার ই দিয়ে গরম পানিতে বসি, তারপরও আমার ভালো হয় না জিনিসটা। আমি দেখি দিন দিন এই জিনিসটা আমার আরো বেড়ে যাচ্ছে। আমি ড্রেসিংটা প্রায় দুই মাস ড্রেসিংটা আমি করেছি, করার পরেও আমার মানে ভালো হয় নাই জিনিসটা।
আমার ফিস্টুলাটা ভালো হয় নাই। না ভালো হওয়ার কারণে আমি অনলাইন ঘাটাঘাটি শুরু করি এবং অনলাইনে বিভিন্ন মানে ডাক্তারের রিভিউ দেখতে থাকি। রিভিউ দেখার পরে আমি এরফান স্যারের একটা ভিডিও পাই। পরে আমি চিন্তা করি যে আমি সব দিক বিবেচনা করে আমি স্যারকে একবার দেখাবো। পরে এই চিন্তা ভাবনা থেকে আমি স্যারের কাছে আসলাম। স্যার আমাকে দেখলেন, দেখার পরে বলল যে আপনার তিনটা সমস্যা হয়েছে। এক হইলো আমার ফিস্টুলাটা যেটা অপারেশন করছিলাম, এই ফিস্টুলাটা আবার নতুন করে ফিস্টুলা দেখা দিছে, এটার মুখ তৈরি হয়েছে। আবার আমার পায়খানার রাস্তায় দুই ডিগ্রি পাইলস, এটাও মানে মানে দেখা দিছে। তারপরে আমার পায়ুপথটা কোষ্ঠকাঠিন্যের কারণে এটা চেপে গেছে। তে উনি আমাকে বলল আপনাকে কাটা ছিঁড়া ছাড়া আমি লেজারের মাধ্যমে আপনার অপারেশনগুলো করে দিব, তিনটা অপারেশনই একসাথে করা হবে। এটা স্যারে আমাকে আশ্বস্ত করলেন। আশ্বস্ত করার পরে স্যারকে আমি প্রশ্ন করি, স্যার এটা লেজারের মাধ্যমে যে করবেন সেইখানে কি আমাকে পানিতে বসতে হবে বা মানে কোনো কাটা ছিঁড়া হবে কিনা? স্যারে বলল যে না, সম্পূর্ণ ব্যথামুক্ত, আপনি লেজারের মাধ্যমে আমরা আপনার এই রোগগুলার চিকিৎসা করে দেব। তা আমি আশ্বস্ত হইলাম এবং স্যারের কাছে রাজি হইলাম অপারেশনের জন্য। তারপরে স্যারের কাছে অপারেশন করা হয়। অপারেশনের পরে আমি একদিন একদিন আমি হাসপাতালে ছিলাম। একদিন হাসপাতালে থাকার পরে আমি হাসপাতাল থেকে হেঁটে হেঁটে বাড়িতে মানে আল্লাহ রহমতে যেতে পারছি। আমার কোনো মানে কোনো ব্যথা অনুভব হয় নাই এবং স্যারে কিছু নিয়ম কানুন দিছে আমাকে, ওই নিয়ম কানুন অনুযায়ী আমি কিছু চলাফেরা করার পরে আমি সুস্থতা অনুভব করি। তবে এরফান স্যারের কাছে মানে আমার অপারেশনের পর আমার কোনো মানে বেড রেস্টে যাইতে হয় নাই, মানে শুয়ে থাকতে হয় নাই। আমি স্বাভাবিকভাবেই চলাফেরা করে স্বাভাবিকভাবেই জীবনযাপন করে আমি আল্লাহ পাক সুস্থতা দান করছেন। এবং কোনো গরম পানিতে বসতে হয় নাই, কোনো ড্রেসিং করতে হয় নাই। আমি আমি বুঝতেই পারি নাই আমার এত বড় একটা জটিল অপারেশন হয়েছে। আমি আগে সাভারে যে অপারেশনটা করেছিলাম সেই অপারেশনে আমার একটা অপারেশন ছিল, সেটা সে ফিস্টুলা অপারেশনে আমার যে কষ্ট হয়েছে এবং যে জটিলতা পোহাইতে হয়েছে আমাকে, গরম পানিতে বসা এবং টোটালি বেড রেস্ট, এরফান স্যারের কাছে তিনটা অপারেশন করার পরে আমাকে গরম পানিতেও বসতে হয় নাই, বেড রেস্টে শুয়েও থাকতে হয় নাই। আগের অপারেশনের মতো কোনো কষ্ট ছিল না, কোনো ব্যথা ছিল না। আমার যে ফিস্টুলা ছিল এবং পায়ুপথের যেসব রোগগুলো ছিল, এখন আর সেগুলা কিচ্ছু নেই। ফিস্টুলাটা একবারে চামড়ার সাথে মিশে গেছে, এখন আর ওইটা আমি খুঁজে পাই না। এবং কোনো ব্যথা, ব্যথার প্রশ্নই নেই, কোনো ব্যথা অনুভব করি না আমি। আমি একবারে সুস্থতা অনুভব করতেছি ইনশাল্লাহ। আজকে স্যারকে শেষবারের মতো দেখাইতে আসছিলাম, আমি পুরোপুরি সুস্থ এবং স্যারকে দেখানোর পরে স্যারও বলল যে আপনি পুরোপুরি সুস্থ। সবাই এই বিশ্বের মানুষ যারা আমাকে দেখছেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাকে যেমনভাবে সুস্থতা দান করছেন, যাদের এই প্রবলেমগুলো আছে আপনারা স্যারের কাছে আসুন। আল্লাহ পাক, আমিও দোয়া করি আপনাদের জন্য, যাতে আল্লাহ পাক আপনাদেরকেও সুস্থতা দান করে। সকলকে ধন্যবাদ।